অবশেষে দত্তপুকুর শিয়ালদাগামী ট্রেনে উদ্ধার হওয়া শিশুটিকে ফিরিয়ে দেওয়া হলো। বুধবার 7 দিনের মাথায় চাইল্ড লাইনের তরফে শিশুটিকে তুলে দেওয়া হলো তার পরিবারের হাতে। শিশুকে কাছে পেয়ে খুশিতে আত্মহারা পরিবার সহ প্রতিবেশীরা। 26শে জুন সকালে শিয়ালদা বনগাঁ শাখার চলন্ত দত্তপুকুর লোকাল ট্রেনে শিশু অপহরণকারী সন্দেহে বিশেষভাবে সক্ষম এক মহিলাকে মারধর করে ট্রেনের অন্যান্য যাত্রীরা। তখন তার কোলে ছিল 8 মাসের একটি শিশু। এরপর ওই মহিলা সহ 8 মাসের শিশুকে আটক করে রেল পুলিশের হাতে তুলে দেন তারা। প্রাথমিক তদন্ত করে প্রশাসনের আধিকারিকরা জানতে পারেন শিশুটি বিশেষভাবে সক্ষম ওই মহিলারই এবং সেদিন রাতেই ওই মহিলাকে বাড়ি ফিরিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হলেও উপযুক্ত প্রমাণের অভাবে উদ্ধার হওয়া শিশুটিকে পরিবারের হাতে তুলে দেয়নি রেল প্রশাসন। এহেন পরিস্থিতিতে কোলের শিশুকে ছাড়া খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গিয়েছিল নিগৃহীত ওই মহিলা সহ পরিবারের। তাই অবশেষে নিজেদের সন্তানকে ফিরে পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে শিশুটির বাবা মা। এই ঘটনার প্রসঙ্গে ওই শিশুটির বাবা রামেশ্বর পাণ্ডে কি বলেছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
দিকে দেখে।
আরে কাগজপত্র সব জমা দিতে হলে ইধার উধার কর কাগজপত্র জমা দিয়ে দিতে হলে জমা দিয়ে বাচ্চাটা পেল।
কতদিন সময় লাগলো তাও বাচ্চাটাকে ফিরে পেতে?
এই 7 দিন হয়ে গেল।
যারা ধরুন সন্দেহের বশে আপনার স্ত্রীকে ট্রেনের ভিতরে হেনস্থা করেছে এবং পাশাপাশি বাচ্চাটাকে এবং আপনার স্ত্রীকে রেল পুলিশের হাতে তুলে দিয়েছিল, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওদেরকে কি আর বলবো, আমি বলার মতন নেই। ও তো আনপড় আদমিকে যা ফাঁসালো ফাঁসিয়ে দিয়েছে। হ্যাঁ, ও তো আমি তো ভালো আনপড় আছি, ও তো শিক্ষা লোক, তারপরেও আমাদেরকে যদি এরকম করে তাহলে কি বলা যায় আপনি বলুন? এর ঘটনা ফের কোনোদিন কারো মাথা পর না ঘটে, আমি এটাই চাই।
আপনি এটাই চান যে
হ্যাঁ, এই মাথা আমারে না, আমার তো ঘটে গেছে, আর পরে কারো মাথা পরে এরকম ঘটনা ঘটে।
আপনার নাম?
বউটা যাচ্ছিল, কারোর কথা বুঝতে পারে না, নীলরতন হসপিটালে ওষুধ আনতে যাচ্ছিল। তাই বউটার কোলেতে বাচ্চাটা কাড়িয়ে নিয়ে খুব মারধর করেছে। বউটার মারধর করে পুলিশের হাতে বাচ্চাটা তুলে দিয়েছে। ওই বাচ্চাটা আমাকে ফেরতে খুব কষ্ট হয়েছে। কাগজপাতির জন্যে আজ 7 দিন আটকায় নিয়ে আছে। আমরা খুব কষ্ট করে বাচ্চাটা নিয়ে আইছি। এইরকম কাজ যেন কোনো মাতে যেন কোনো মহিলা যেন না করে। মা কিরম কষ্ট হয় সেসব মহিলারা তো জানে। আর যারা এই গুজবটা ছড়াইছে, এই গুজব যেন কোনোদিন না ছড়ায়।